SITARE ZAMEEN PAR যে লেভেলের ছবিটা হয়েছে সেই ছবিটা বক্স অফিসে যদি ভালো পারফরমেন্স না করতে পারে আর কিন্তু খুবই আমার খারাপ লাগবে। শুধুমাত্র আমার নয়, এটা যে স্ট্যান্ডার্ডে কিন্তু ছবিটা হচ্ছে এবং ছবিটার রিভিউ কিন্তু আমি খুব শীঘ্রই নিয়ে আসছি। বাট স্টিল এটার প্রথম দিনের যে বক্স অফিস কালেকশনটা হয়েছে সেটা দেখার পর আমার যা মনে হচ্ছে যে এইটা ওয়ার্ড অফ মাউথটা যেহেতু প্রচন্ড স্ট্রং হয়েছে, মানুষজন ভালো বলছে, আমি ফিডব্যাক দেখলাম, হাসছে মানুষ, কাঁদছে। তো এই বিষয়টা অনেকদিন পর আমির খানের প্রজেক্টের সঙ্গে আমরা কিন্তু নোটিস করলাম। তো আশা করছি এই প্রজেক্টটার বক্স অফিস কালেকশনে একটা বুস্ট আপ আমরা আজকের এবং কালকে দেখতে পাবো। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। প্রথমে আমি কথা বলি SITARE ZAMEEN PAR box office কালেকশনকে নিয়ে। তো আমির খানের একটা প্রপার ওয়েতে কিন্তু কামব্যাক হতে চলেছে বলে আমি অ্যাটলিস্ট কিন্তু কোথাও গিয়ে আশা করছি। তার কারণটা হচ্ছে বহুদিন পর কিন্তু আমির খানের একটা প্রজেক্ট কিন্তু আসছে এবং সেই প্রজেক্টটা চ্যাম্পিয়ন্সের রিমেক হওয়া সত্ত্বেও এমন এমন কিছু কিছু এলিমেন্টস রয়েছে, এমন এমন কিছু কিছু সিনস রয়েছে, দৃশ্য রয়েছে যেগুলো কিন্তু তোমাদেরকে ভাবাতে বাধ্য করবে। তো প্রথম দিনে যে আর্লি এস্টিমেটটা কোথাও গিয়ে উঠে আসছে প্রায় 11 থেকে 12 কোটি টাকার মধ্যে কিন্তু কোথাও গিয়ে SITARE ZAMEEN PAR প্রথম দিনে কিন্তু বক্স অফিস কালেকশন কোথাও গিয়ে করতে পারে, যেটা খুব যে ভালো নাম্বার আমি কিন্তু বলবো না, but still it's a good start এবং এই স্টার্টটা কোথাও গিয়ে দরকার ছিল। এবং যেহেতু ওয়ার্ড অফ মাউথটা ভালো, স্যাটারডে এবং সানডে দুদিন একটা ভালো রকমের কিন্তু বিজনেস করতে পারে। দেখা যাক কি হয়। তো এবং তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কিন্তু ফিডব্যাক তোমাদেরকে জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে। সেকেন্ডলি কথা বলবো সালমান খানের আপকামিং প্রজেক্ট যে ওয়ার ফিল্মটা হওয়ার কথা ছিল, তো সেই ওয়ার ফিল্মটার কিন্তু শুটিং স্টার্ট হবে এই জুলাই মাস থেকে এবং লাদাখে কিন্তু বিরাট বড় সেট ফেলে কিন্তু কোথাও গিয়ে শুট করা হবে এবং লাদাখে বিভিন্ন লোকেশনে কিন্তু শুট হবে এমনটা কিন্তু আমাদের কাছে আপডেট আসছে। এবং টানা 25 দিনের কিন্তু শুট চলবে এবং হয়তো অক্টোবর এবং নভেম্বরের মধ্যে হয়তো এটা শুটিং কমপ্লিট হয়েও যাবে। এবং এখানে প্রথমবারে কিন্তু কাজ করবে চিত্রাঙ্গদা সিং এবং এই ছবিটা আশা করছি যে হয়তো ঈদে মুক্তি পেতে পারে। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। তো এটাই ছিল তো আপডেট, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।